ফতেহপুর, উত্তর প্রদেশ। শতাব্দী-প্রাচীন এক স্থাপনা, নবাব আব্দুল সামাদ খান বাহাদুরের সমাধি, ইতিহাসের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। যতক্ষণ ১১ আগস্ট এটি আক্রমণ, অবমাননা এবং মর্যাদা থেকে বঞ্চিত হল। এটা কোনো দুর্ঘটনা ছিল না। এটা ছিল সুপরিকল্পিত হামলা, যা পরিচালনা করেছিল হিন্দু ডানপন্থী কর্মীরা, স্থানীয় বিজেপি নেতাদের এবং বাজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের মতো সংগঠনের উৎসাহে। অজুহাত? এক মিথ্যা দাবি যে এই সমাধির নিচে একসময় নাকি একটি হিন্দু মন্দির ছিল। কিন্তু ইতিহাস অন্য কথা বলে। সরকারিভাবে স্বীকৃত ও সুরক্ষিত সমাধি হিসেবে এই স্থাপনা জাতীয় ঐতিহ্য হিসেবে নথিভুক্ত, তবুও মিথ্যাকে অস্ত্র বানিয়ে ঐতিহ্যকে রণক্ষেত্রে পরিণত করা হল। কবর ভাঙচুর করা হল। ঘৃণার স্লোগানে বাতাস কাঁপল। গেরুয়া পতাকা গাঁথা হল, যেন কোনো বিজয় অর্জিত হয়েছে। কিন্তু সেই বিজয় ছিল না আক্রমণকারীদের বিরুদ্ধে, বরং ভারতের নিজের ইতিহাস, বহুত্ববাদ ও আত্মার বিরুদ্ধে। অনেকের কাছে এই হামলা ছিল বাবরি মসজিদের ভয়ঙ্কর স্মৃতি, একই ঘৃণা, নতুন শিকার, একই রাজনৈতিক লালসা। স্থানীয় বিজেপি নেতারা আগুনে ঘি ঢেলেছে। জেলা সভাপতি মুখলাল পাল সমাধিটিকে ছদ্মবেশী মন্দির ঘোষণা করে আইন ও সত্যকে প্রকাশ্যে অস্বীকার করেছেন। অথচ প্রশাসন চুপচাপ দেখেছে, পুলিশ নিষ্ক্রিয় থেকেছে, ন্যায়বিচার মুখ ফিরিয়েছে। সমালোচকরা বলছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন মোদি সরকার ক্রমবর্ধমান ভোট চুরির অভিযোগের মুখোমুখি, তখন ফতেহপুরের মতো সাম্প্রদায়িক ঘটনাকে ইন্ধন যোগানো হচ্ছে দৃষ্টি ঘোরাতে, মানুষকে বিভক্ত করতে এবং ক্ষমতা কুক্ষিগত করতে। মুসলিম সমাজ, ইতিহাসবিদ এবং মানবাধিকার কর্মীরা একে যা তাই বলছেন, ইতিহাস মুছে ফেলার, পরিচয় পুনর্লিখনের আর ভারতের বহুত্ববাদী ভিত্তি ভেঙে ফেলার প্রচেষ্টা।
১৯৯১ সালের পূজাস্থল আইন এই স্থাপনাকে সুরক্ষা দেওয়ার কথা ছিল। কিন্তু আজকের ভারতে আইন বাঁক নেয় যখন হিন্দুত্বের উচ্চাকাঙ্ক্ষা বাড়ে আর বিচার ব্যবস্থা নীরব থাকে। এটা শুধু ফতেহপুরের ট্র্যাজেডি নয়, এটা এক সতর্কবার্তা। সতর্কবার্তা যে ভারতের ঐতিহ্য, এর সাংবিধানিক মূল্যবোধ, এর ধর্মনিরপেক্ষ চেতনা আক্রমণের মুখে। এখন নীরব থাকা মানে ইতিহাসকে আত্মসমর্পণ করা।